আমার নাম কুটু মিয়া। আলাউদ্দিন কুটু মিয়ার দিকে তাকিয়ে আছেন। কিছু মানুষ আছে যাদের ওপর চোখ পড়লে দৃষ্টি আটকে যায়। কুটু মিয়া সেরকম একজন। তাকে দেখে মনে হচ্ছে না পুরনো আমলের বাড়ির খাম্বা দাঁড়িয়ে আছে। খাম্বার মতো পুরো শরীরটার ভিতর গোল ভাব রয়েছে। তেলতেলে মুখ চকচক করছে। গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ। সাধারণত কালো মানুষের মাথা ভর্তি চুল থাকে। কুটু মিয়ার মাথায় খাবলা খাবলা চুল। কোনো বিচিত্র চর্মরোগে মাথার চুল জায়গায় জায়গায় উঠে চকচকে তালু দেখা যাচ্ছে। লোকটার চোখ অতিরিক্ত ছোট বলে চোখের সাদা অংশ দেখা যাচ্ছে না। চোখের কালো মণি গায়ের কালো চামড়ার সঙ্গে এমনভাবে মিশে গেছে যে হঠাৎ দেখলে মনে হয় লোকটার চোখ নেই। তার চেয়েও বড় সমস্যা, একটা চোখ প্রায় বন্ধ। আলাউদ্দিন পরিষ্কার শুনেছেন লোকটার নাম কুটু মিয়া। তারপর জিজ্ঞেস করলেন, তোমার নামটা যেন কি? কথা খুঁজে না পেলে মানুষজন এই কাজটা করে, একটা কথা নিয়ে পেঁচাতে থাকে। স্যার, আমার নাম কুটু মিয়া। আলাউদ্দিন বললেন, ও আচ্ছা, কুটু মিয়া নাম। আলাউদ্দিন দ্রুত চিন্তা করছেন আর কি জিজ্ঞেস করা যায়। কোনো কথাই মনে আসছে না। লোকটার গা থেকে বাসি গন্ধ আসছে, কেমন টক টক গা গোলানো গন্ধ। কুটু মিয়া দুপা সামনে এগিয়ে এসে বলল, স্যার, আপনার বাবুর্চি দরকার। আমি বাবুর্চির কাজ জানি। কুটু মিয়া তার ফতুয়ার পকেট থেকে কাগজ বের করে এগিয়ে দিল। আলাউদ্দিন কাগজটা হাতে নিলেন। একটা টাইপ করা প্রশংসাপত্র। কাগজটা লেমিনেটিং করা, বুঝাই যাচ্ছে খুবই যত্ন করে রাখা কাগজ। প্রশংসাপত্র কে দিয়েছে? পাইলট স্যার দিয়েছেন। উনার বাড়িতে দুই বছর সার্ভিস করেছি। একটু পইড়া দেখেন। আলাউদ্দিন প্রশংসাপত্রে চোখ বুলালেন। ইংরেজিতে যে কথাগুলো লেখা তার সারমর্ম এরকম: কুটু মিয়ার রাধার হাত অসাধারণ, রন্ধনবিদ্যায় সে একজন কুশলী। জাদুকর বাবুর্চি হিসেবে তাকে পাওয়া বিরল সৌভাগ্যের ব্যাপার। আমি তার সাফল্য কামনা করি। আলাউদ্দিন বললেন, তুমি কি রান্না জানো? কুটু মিয়া হাসি মুখে বলল, সব কিছু অল্প বিস্তরে জানি। ইংরেজি, বেঙ্গল, চাইনিজ, থাই। তোমার কথাবার্তা শুনে তো মনে হচ্ছে তুমি হোটেল রেস্টুরেন্টের প্রফেশনাল বাবুর্চি। আমার সেরকম দরকার নেই, আমার কাজের লোক টাইপ দরকার। ঘর ঝাড় দিবে, বাথরুম পরিষ্কার করবে, রান্না বান্না করবে, বাজার করবে। আমি ঘরের কাজও জানি। বেতন কত দিব? <clears throat> আপনার দিলে যা চাই দিবেন, আমার কোনো দাবি দাওয়া নাই। আলাউদ্দিন ধাঁধার মধ্যে পড়ে গেলেন। একটা কাজের লোককে তার খুবই প্রয়োজন। গত পনেরো দিন ধরে তিনটা কাজের লোক চলে গেছে। সর্বশেষটির নাম জিতু মিয়া। একটা দামি রেডিও এবং রাইস কুকার নিয়ে গেছে। রাইস কুকার মাত্র গত মাসে কেনা হয়েছে। তার জন্য খুবই কাজের একটা জিনিস। এক পট চাল আধা পট পানি দিয়ে সুইচ অন করে দেন, ভাত গরম থাকে। খেতে বসার আগে একটা ডিম ভেজে নেন। এখন তিনি প্রায় অচল। দুবেলা হোটেল থেকে খেয়ে আসতে হচ্ছে। হোটেলের আবার একবেলা ভালো লাগে, তারপর মুখে দেয়া যায় না। গতকাল গোসল করতে পারেনি, ট্যাঙ্কে পানি ছিল না। কাজের একটা ছেলে থাকলে দুবালতি পানি নিয়ে আসতো। কুটু মিয়া নামের যে লোকটা দাঁড়িয়ে আছে সে যত ভালোই বাবুর্চি হোক তাকে রাখা যাবে না। অত্যন্ত বলশালী মধ্যবয়স্ক একজন লোক ঘর ঝাড় দিচ্ছে, কাপড় ধুচ্ছে, এটা মানায় না। তাছাড়া লোকটার চোখ দেখা যাচ্ছে না, চোখের দিকে তাকালে অস্বস্তি বোধ হয়। এরকম মানুষ আশেপাশে থাকলে সবসময় খুব সূক্ষ্ম টেনশন কাজ করবে।
টেনশনবিহীন জীবন চাচ্ছেন। তুমি চলে যাও, তোমাকে রাখবো না, এ ধরনের কথা মুখের ওপর বলা মুশকিল। আলাউদ্দিন চিন্তা করতে লাগলেন, বুদ্ধি খাটিয়ে একে বিদায় করা যায় কিনা।
আলাউদ্দিন।
সাপ মরবে কিন্তু লাঠিও ভাঙবে না, এরকম কিছু। বুদ্ধিটাই মাথায় আসছে না। কুটু মিয়া? জি স্যার, আমি দরিদ্র মানুষ, কলেজে মাস্টারি করতাম, এখন রিটায়ার্ড করেছি, একা বাস করি, তারপরও সংসার চলে না। আগের যে ছেলেটা, তাকে মাসে তিনশো টাকা দিতাম। তিনশো টাকা নিশ্চয় তোমার চলবে না, তিনশো টাকার বেশি দেওয়া আমার সম্ভব। তুমি আর শান্ত গলায় বলল, স্যার আপনাকে তো বলছি, যা আপনার দিয়া চায় তাই দিবেন। তুমি থাকবে তিনশো টাকায়? জি। আলাউদ্দিন ইতস্তত করে বললেন, আসল কথা বলতে ভুলে গেছি, আমার বাড়ি থেকে একটা কাজের ছেলে আসার কথা, সে এলে তোমাকে চলে যেতে হবে। কবে আসবে এটা তো জানি না, কাল পরশু আসতে পারে, আবার দুই একদিন দেরিও হতে পারে। মোট কথা তোমার চাকরি টেম্পোরারি, বুঝতে পারছো? জি। রান্নাঘরের পাশে একটা ঘর আছে, সে ঘরে থাক, ফ্যান নেই, গরমে কষ্ট হবে। আমার এখানে থাকলে কষ্ট করতে হবে, মাঝে মাঝে পানি থাকে না, তখন রাস্তার কল থেকে পানি আনতে হবে, অনেক কষ্ট। পারবে কিনা ভেবে দেখো। পারবো স্যার। যদি পারো তাহলে তো ঠিক আছে, যাও তোমার জিনিসপত্র নিয়ে চলে আসো। জিনিসপত্র সবই আছে স্যার। তাহলে তো ভালোই। কাজের লোকদের জিনিসপত্র কলাতে একটা ব্যাগে থাকে, তার চেয়ে বেশি কিছু থাকলে একটা পুটলি। কুটুমিয়ার ক্ষেত্রে উল্টোটা দেখা গেল। আলাউদ্দিন ভুরু কুচকে লক্ষ্য করলেন কুটু বারান্দা থেকে তার জিনিসপত্র আনছে। দুটো বড় সুটকেস, একটা হ্যান্ডব্যাগ, ফলের ঝুড়ির মতো ঝুড়ি, বোতল, ছোট চামড়ার একটা ব্যাগও দেখা গেল। দূর থেকে মনে হচ্ছে ক্যামেরার ব্যাগ। আলাউদ্দিন বললেন, তোমার ওই ব্যাগে কি ক্যামেরা নাকি? কুটু মিয়া বলল, জি না স্যার, দূরবীন। বিদেশে যখন ছিলাম শখ করে কিনছিলাম। বিদেশে ছিলে নাকি? জি। কোথায় ছিলে? কুয়েত। কুয়েত নামে কোনো দেশ আছে বলে তো মনে পড়লো না। কুয়েতকেই কি কুয়েত বলছে? কুয়েতে কি কাজ কর? বাবুর্চির কাজ করতাম। চলে এসছো কেন? মালিককে ইন্তেকাল করেছেন, উনার বড় বিবি থাকতে বলছিল, মন টিকলো না। স্যার রাতের খানা কয়টার সময় দিব? আমি দশটা সাড়ে দশটার দিকে খাই। ফ্রিজ খুলে দেখো, একটা মুরগি থাকার কথা কিনেছিলাম, ভেবেছিলাম নিজেই রাঁধবো, পরে আর রাঁধা হয়নি। চাল ডাল আছে, মশলা আছে কিনা জানি না। গাদাখানিক ভাত রান্না করবে না, আমি খুব অল্প খাই। জি আচ্ছা। কিছু পানি ফুটিয়ে রাখবে। পানি ফুটানো হয় না বলে কয়েক।